এই জায়গায় তো কোথাও যাবো না, কারণ তাদের জন্য আমার মান সম্মান সবই গেছে, আমার ইজ্জত সবই গেছে। আমি তো থাকি এইবারই থাকবো, আর যদি মরি এইবারই মরবো। আমার নাম সীমা।
হ্যাঁ।
আমি ক্লাস 10-এ পড়ি, আজকে পরীক্ষা ছিল। বাড়ি চুনাখালী। আমি এইবারে ছেলের সাথে রিলেশন করি। এই দুই আরিফ পড়াশোনা করে,
ছেলের নাম কি?
কিসে
এই অনার্স সেকেন্ড ইয়ার,
কোথায় পড়াশোনা করেন?
Barishal BM college. আমি যেদিন আইসি আর কি বৃহস্পতিবার 3 তারিখ,
3 তারিখ আসছেন বৃহস্পতিবার
ওই দিনই আইসি।
এখানে?
হ্যাঁ, ওই দিন আইসি পর ও বাড়ি ছিল, ও জানতো। তারপর আমি আইয়া উঠানে দাঁড়াইছি, দাঁড়াইছি পর ওর মা আইসে, ওর মারে আমি সালাম দিছি। সালাম দিছি পর ওর মা আমার বলতেছে যে কেমন আছো? আমি বলছি ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর বলতেছে যে ভালো আছি। তারপর বলছে যে তুমি কি একেবারে ঢাকাতে চলে আইছো নাকি বাড়িও গেছো? আমি কই আমি বাড়ি যাই না, একেবারে ঢাকাতে এই জায়গায় আইছি। তারপর আমার হাত ধরে ঘরে নিয়ে এসে না ওই জায়গায় বসে বলতেছে যে আমি সবটাই জানি, আর তোমার আমি বউ বললে মানি, তোমার আমি মাইনে নিয়েছি, তোমার আমি ফিরাবো না, তোমার আমি অখাদ্য করবো না। তারপর আমার ঘরে নিয়ে এসে, ঘরে নিয়ে আমার জড়াই ধরছে, আমার অনেকগুলো চুমা দিছে, বলছে যে ডাকাডাকি করো না, লোকজন জানাজানি হইবে, লোকজন জানাজানি হইলে একটা সমস্যা হইবে, তারপর আমাদের আশেপাশে আর কি শত্রুর অভাব নাই, তো তারা ঝামেলা করতে পারে। তাই আর কি আমি ডাকাডাকি করি নাই। ওর আব্বুরে জানাইবে না, বলছে যে ওর আব্বুরে জানাবে না, তা তারই জানাইলে ওর আব্বু আর কি হাঁটাস্ট করতে পারে, তাই ওরে আর আবার উপরে উঠাই দিছে। এই যে উপরে আমরা আর কি 2-2.5 ঘন্টা ছিলাম ও আর আমি ওই উপরে।
হ্যাঁ।
তারপর বলছে যে আমাদের, হ্যাঁ, তারপর বলতেছে যে আমাদের আর কি বিয়ে করাইবে।
স্বামী স্ত্রীর মতো ছিলেন?
হ্যাঁ।
তো আমার বলতেছে বিয়ে করাইবে, কাজে অফিসে যাইতে কইতেছে। আমাকে বলছে যে আমি একা যাবো না আপনাদের সাথে।
হুম হুম।
হ্যাঁ।
তারপর বলছে যে আমাদের সাথে একা না, একদিন তো আর মানুষ জানাজানি করাইতে পারবো না, তাহলে সমস্যা হইবে।
হুম।
আমি কই না, তাছাড়া আপনাদের একার সাথে আমি যাবো না। তারপর এই জায়গা থেকে নামে আমরা কলেজের ভিতর গেছি। কলেজের ভিতর ও 2-2.5 ঘন্টার মতো ছিলাম ও আর আমি। তারপর না ওর, হ্যাঁ, ওর বন্ধুদের খবর দিয়েছে।
তখন কলেজে কেউ ছিল না, খালি খালি রুমে ছিলেন আপনারা?
তারপর তারা আইসে, আইসে আমাদের হুন্ডাই করে নিয়ে ওই ওর নানাদের বাড়ির এলাকা নাকি, ওগুলো তার আমি চিনি না, ওই জায়গায় নিচে একটা ভাঙা পোল আছে।
হ্যাঁ।
হুম।
তারপর তারা আর কি বলছে, ওর বন্ধু বলছে যে হুন্ডা নাকি কাজে লাগবে, তো আমাদের ওই জায়গায় নামাই দিয়ে ওই জায়গায় আমরা ছিলাম দুজনে। তারপরে আর কি ওই জায়গায় দাঁড়াইছিলাম, ওর পোলের উপর বসেছিলাম। তারপর আর কি মানুষের চোখে পড়ছে, যে মানুষ আর কি নজর করছে যে ওই জায়গায় অনেকক্ষণ ধরে দুইটা ছেলে মেয়ে।
হুম।
তারপর আর কি তারা মানে আমাদের একটু কর দেওয়ার চেষ্টা করছে। তারপর ওর বন্ধুরা গেছে পর আর কি ওর বাবা মা আবার ফোন দিছে যে এত রাত করে কাজে অফিসে যাস না, তোদের এমনি বয়স হয় নাই, তাছাড়া এই যার বয়স হয় নাই, ঝামেলা হইতে পারে রাত্রিবেলা, একটা মেয়ে নিয়ে গেলে একটা ঝামেলা হইতেই পারে। তাহলে বাড়ি আয়, তোকে আমি বাড়ি এনে কাজে অফিসে কাজে দিয়ে বিয়ে পড়ামু।
হুম।
তারপর আমরা বাড়ি আইছি, তারপর ওই কে জানো তারে খবর দিয়ে হ্যাঁ গো বাড়ি নিয়ে গেছে আমাকে, আমি তো এসব চিনি না। তারপর ওই বাড়ি গেছে, ওই বাড়ি বই আর কি বলছে যে বিয়ে পড়াইবে। তারপর ওই বাড়ি বই বিয়ে পড়ায় নাই হে, আর ওর মা আর ওদের নাকি কাকা হয় মনির দাদা, হ্যাঁ গেছে, যাইয়া ওই বাড়ি থেকে আমাদের বাড়ি নিয়ে এসে এইবারে উঠতে চাইছি, বলছে যে এইবারই এখন উঠাইবে না, আশেপাশে অনেক মানুষ, আবার বলছে যে দুই একজন মানুষ নাকি হ্যাঁ গো বাড়ির উপর নজর রাখতেছে, পাইপ টিপ গুছাইতেছে, ঝামেলা হইবে।
হুম।
তো আমাদের এই বাড়ি নিয়ে গেছে। রাত্রিবেলা ওই বাড়ি আমরা ছিলাম, দুজনে ছিলাম।
ওইখানে কি আপনারা স্বামী স্ত্রীর মতো ছিলেন?
হ্যাঁ, তারপর ওই বাড়ি আমরা দুজন ছিলাম, ওর বাবা মাও ছিল, মনে করেন যে ফজরের টাইমে ছিল। আর বাবাকে আবার ফোন দিয়ে বলছে যে কি করবে, ওর বাবা বলছে যে বিয়ে পড়াই দাও গোপনে, তারপরে ওদের আমি ঘর উঠাবো না, ওরা যেদিক মন সেদিক যাক, আর আমাদের কাজে অফিস নিয়ে যাইবে, ওই জায়গায় কাজে যাই বলুক, হয়তো বিয়ে হইবে নাই তো একটা যে কোনো একটা কিছু তো বলবে, তো কাজে অফিস নিয়ে যাবে। হ্যাঁ আমার হুন্ডাই নিয়ে কাজে অফিসে নেয় নেই না, কিন্তু আমার গার্ডিয়ান আমার পরিচয় দিবে না, আমি যখন বাড়ি ছাড়ছি আমার পরিচয় দিবে না,
হুম।
এটা স্বাভাবিক। হ্যাঁ।
আমার লাশ গেল নাকি তারা মাটি দিবে না। ওই জায়গায় তারা আমার ভয় দেখাইতেছে যে আমার চালান দিয়ে দেবে। হ্যাঁ, এই যে ছেলের ভাই ভয় দেখাইতেছে যে আমার চালান দিয়ে দেবে, আমার এই জায়গায় রাখে যাইবে, তারপর তাদের ছেলে নিয়ে আমার গার্ডিয়ান যদি না আসে।
কে ভয় দেখিয়ে দিয়েছে? হুম।
তারপর ওই ছেলের খালা গেছিল, হ্যাঁ আমার অনেক বাজে বাজে কথা বলতেছে, হ্যাঁ আমাদের গ্রাম ভাবে আর কি সমাধান করতে বলছে, কিন্তু ওই জায়গা থেকে ছেলে নিয়ে তারা লুকাই দিছে।
এই ছেলে মাইয়ে নিয়ে এই বাড়িতে আনছে, আনার পর আর রাইতেও ছিল, থাকার পর এরপর কইতেছে আমার তো শত্রু বেমালা, এখন আমার শত্রুরা কি করে না না করে সেই তো আমার নন্দের বাড়িতে নিয়ে গেলে, নিয়ে যায় মাইয়ে পোলা সারা রাত ওই বাড়িতে।
বাড়িতে নিয়ে আসে প্রেমিক আরিফ। সেখানে স্বামী স্ত্রী হিসেবে ঘরে অবস্থান করে। এক পর্যায়ে স্থানীয়ভাবে জানাজানি হলে বর্তমানে পরীক্ষার্থী সীমা আরিফের বাড়িতে একা অবস্থান করছে। ফলে যে কোনো মুহূর্তে অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, এলাকার কতিপয় চিহ্নিত দুষ্ট প্রকৃতির লোকজন ছেলের পরিবার থেকে টাকা পয়সা নিয়ে বিভিন্নভাবে সালিশির নামের তালবাহানা করে মেয়েটিকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পায়তারা করছে। এমন অভিযোগ ভিকটিম ও পার্শ্ববর্তী লোকজনের জবানবন্দিতে উঠে এসেছে।